ওই মা, ঘরে গুইসাপ আইছে। হাই, কি আর গুইসাপ, আমি রাসেল ভাইপার।
আচ্ছা ভাই, আপনি যে কন্টেন্ট গুলা করেন, আজকে টিকটকারের পিছনে, কালকে গাফল ব্লগারের পিছনে, ভাই আপনার কি আসলে কোনো যোগ্যতা আছে?
গাইস, বর্তমান সময় পুরো নেট দুনিয়ায় ভাইরাল রাসেল ভাইপার। ইতিমধ্যে বাংলাদেশ আতঙ্কে আছে রাসেল ভাইপার নিয়ে। তো ইতিমধ্যে ওমর রাসেল ভাইপার নিয়ে কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। তাছাড়াও রাসেল ভাইপার নিয়ে টিকটকাররা কি ভিডিও বানাচ্ছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। এমনকি সর্বশেষ দেখতে পারবেন ওমর এমনকি ফারহানের ঝগড়া। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, বর্তমান ইন্টারনেটে ঢুকলে দেখা যায় রাসেল ভাইপার, যেটা ইতিমধ্যে পুরো বাংলাদেশে ব্যাপক পরিমাণে ভাইরাল। এমনকি বাংলাদেশের প্রত্যেকটি লোক এই সাপের ভয়ে আতঙ্কেও রয়েছে। এমনকি এই রাসেল ভাইপারকে নিয়ে যেভাবে গুজব ছড়ানো হচ্ছে ভিডিওর মাধ্যমে, যেটা আসলে বলার মতো না। তো যাই হোক, ইতিমধ্যে ওমর রাসেল ভাইপারকে নিয়ে কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি দেখুন।
ওই মা, ঘরে গুইসাপ আইছে। হাই, কি আর গুইসাপ, আমি রাসেল ভাইপার। রাসেল ভাইপার।
দাঁড়া, আগে কামড় দিস না। তোরে নিয়ে এই তো সময় টিভিতে নিউজ হইছে। এই দেখ, রাসেল ভাইপার রে মারতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। আরে কে হেডা রাসেল ভাইপার? আমি ধুরা সাপ, আমি তো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমার তেমন বিষও নাই, কামড় দিলে একটু একটু জ্বলে। রাসেল ভাইপার টাইপার আমি চিনি না।
সত্যি কথা বলতে বন্ধুরা, রাসেল ভাইপারকে নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে, যার ফলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে রাসেল ভাইপারকে নিয়ে আপনারা অনেক রকম ভিডিও দেখতে পারবেন। তো যাই হোক, ইতিমধ্যে ওমর রাসেল ভাইপারকে মারা নিয়ে কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
অনেক রিসার্চ করার পর ফাইনালি আমি রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় খুঁজে পাইছি। যদি আপনারা রাসেল ভাইপার থেকে বাঁচতে চান,
তাইলে আপনাদের রুমে চব্বিশ ঘন্টা বাংলাদেশের খেলা চালায় রাখবেন। তাইলে যখনই রাসেল ভাইপার আপনাদের কামড়ানোর জন্য আপনাদের ঘরে ঢুকবো, ঢোকার সাথে সাথেই বাংলাদেশের খেলা রাসেল ভাইপারের চোখে পড়বো। রাসেল ভাইপার বাংলাদেশের খেলা দেখে হার্ট অ্যাটাক করে এই মইরা যাইব।
অন্যদিকে আবার TikToker voice of Farhan Russell ভাইপারকে নিয়ে কি টিকটক ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি দেখুন।
রাসেল ভাইপার সাপটি যদি কাউকে একবার কামড় দেয়, তাহলে যে জায়গায় কামড় দেবে সেই জায়গায় পাঁচ মিনিটের ভিতরে পৌঁছে যাবে, সে লোক পনেরো মিনিটের ভিতরে প্রাণ হারাবে। হে আল্লাহ, এই বিষধর রাসেল ভাইপারের হাত থেকে আমাদের সবাইকে রক্ষা করুন। আর এই ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক করে দিন।
আসলেই কি বন্ধুরা রাসেল ভাইপার এতটা ভয়ঙ্কর? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। তো যাই হোক, অন্যদিকে টিকটকার lx sobuj রাসেল ভাইপারের ভয়ে নাকি মাছ ধরতে যায় না। তো চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আতঙ্কের আরেক নাম রাসেল ভাইপার। অনেকদিন ধরে ছাই তোলাই নাই রাসেল ভাইপারের ডরে। যদি ছায়ের ভিতরে রাসেল ভাইপার ঢুকে বয় তাই আল্লাহ জানে। এখন নামতাছি দি ছায়ের ভিতরে একটা রাসেল ভাইপার পাই কিনা, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার অর্ণব রাসেল ভাইপারকে নিয়ে কি ভিডিও বানিয়েছে টিকটকে দেখুন।
থাকস তো বিল্ডিং করে, তারপরও কেন তো ভয় পাস রাসেল ভাইপার সাপকে? আলা বুঝ, যারা খেত খামারে কাজ করে, যারা মাটির ঘরে বা টিনের ঘরে থাকে, তারা কতটা ভয় নিয়ে বেঁচে আছে। হে আল্লাহ, আপনি রক্ষা করেন কৃষক ভাই বোনদেরকে।
আসলে বন্ধুরা, বিশেষ করে এই রাসেল ভাইপারের ভয়ে আছে কৃষকরা, কেননা তাদেরকে সবসময় মাঠে ঘাটে যেতে হয়। তাছাড়াও রাসেল ভাইপার নিয়ে অর্ণবের এই বাস্তব কথার এই ভিডিওটি দেখুন।
রাসেল ভাইপার সাপ নিয়ে মানুষ এরকম ভাবে ভিডিও বানাইতেছে, গুজব ছড়াইতেছে, মনে হয় রাসেল ভাইপার সাপ তাদের ঘরের ভিতরে ঢুকে গেছে। আরে ভাই, এই সাপের থেকে শতগুণে বিষাক্ত সাপ হয়েছে কবরের সাপ। এটা নিয়ে তো কেউ ভিডিও বানাইলেন না, আর এই সাপ নিয়ে তো গুজব ছড়াইতেছেন আপনারা। তো যাই হোক, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন রাসেল ভাইপার সাপকে ভয় না পেয়ে কবরের সাপকে সবাই ভয় পায়।
ভাইরে ভাই, মানুষ রাসেল ভাইপারের ভয়ে যেভাবে আতঙ্কে আছে, অথচ মানুষ কবরকেও একবারও ভয় পায় না। এই কথাটা একবার আপনি নিজেই ভাবুন তো। যাই হোক বন্ধুরা, রাসেল ভাইপারকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার কথা বলা যাক ওমর এমনকি ফারহানের ঝগড়া নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ওমর টিকটকারদের অন্যায়ের প্রতিবাদ করেছে, তাছাড়াও কাপল ব্লগারের বিরুদ্ধেও প্রতিবাদ করেছে, যেইটা দেখে জ্বলছে ভয়েস অফ ফারহান, যার ফলে ওমরকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে। তো কি বলছে আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ওমর ভাই আসসালামু আলাইকুম। আপনাকে নিয়ে তো আপনার অনেক সুন্দর সুন্দর ভিডিও করলাম, ভাই আপনি কিছু বললেন না। তো আপনার এক ফ্যান্স কালকে আমার লাইভে গিয়ে বলে যে ভাই ওমর ভাইকে নিয়ে ভালো কিছু বলেন। আচ্ছা ভাই, আপনি যে কন্টেন্ট গুলা করেন, আজকে টিকটকারের পিছনে, কালকে কাপড় ব্লগারের পিছনে, ভাই আপনার কি আসলে কোনো যোগ্যতা আছে? যোগ্যতা মানে ক্রিয়েটিভ কিছু করেন আপনি?
ভাইরে ভাই, এই সাপোর্ট করেন টিকটকারকে কি আর বলবো, এর যে মাথায় কিছু আছে কি নেই এইটাই আমার সন্দেহ লাগে। তো যাই হোক, অন্যদিকে আবার Omor on fire voice of ফারহানকে মিন করে কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি দেখুন।
সব কথা আমি ভুলি না, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য আমি কিছু কথা মনে রাখি।
তো যাই হোক বন্ধুরা, ভয়েস অফ ফারহানকে নিয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল নতুন আপডেটের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।